নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে রিডিংটা করতে চলেছি সেটা হচ্ছে আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কি কি খবর আপনারা পাবেন, কি কি গুড নিউজ আপনাদের জন্য অপেক্ষা করছে, সে সমস্ত ব্যাপারে ডিটেলসে জানার জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং কমেন্টের নিচে জয় মা তারা, ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। আর দ্বিতীয়ত শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কতটা রেজোনেট করছে জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখে নেব আজকে আপনাদের লাইফে বা আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে এবং কি কি সংশোধন দরকার আপনাদের জীবনে। ডিভাইন অ্যাডভাইস নিয়ে নেব কিছু কিছু, যে কি কি পরিবর্তন আপনাদের জীবনে আপনাদেরকে করতে হবে, কি কি সংশোধন করতে হবে, যে রিপিটেডলি সাইকেল আপনাদের জীবনে চলছে সেগুলোকে কিভাবে আপনি শেষ করবেন এবং সেটা আদৌ পারবেন কি না, এবং সেটার পরে ইন ফিউচার আপনাদের জন্য কি কি পরিবর্তন আসছে, কি কি খবর আপনাদের জন্য অপেক্ষা করছে, কি কি খবর আসতে চলেছে। মা তারার কৃপায় আমি আপনাদের সবাইকে এই সমস্ত ব্যাপারে মেসেজগুলো দিতে চলেছি। আশা করি আপনাদের সাথে রেজোনেট হবে। রেজোনেট করলে অবশ্যই দেখবেন, যদি রেজোনেট না করে তাহলে ভিডিওটিকে দেখার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই। তো thank you so much YouTube viewers, thank you so much divine universe, thank you so much. আপনারা এত কমেন্টস করছেন, আপনাদের সহযোগিতা আছে বলে বা থাকছে বলে আমি আরও উৎসাহ পাচ্ছি আপনাদেরকে আরও ভিডিও রিডিং দেওয়ার, রিডিংয়ের ভিডিও দেওয়ার, এবং সেগুলোই সম্পূর্ণ জেনারেল এবং কালেকটিভ। আপনারা যদি মনে করেন যে রিডিং করাবেন, পার্সোনালি রিডিং করাতে পারেন, সেক্ষেত্রে nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করবেন, তাতে পার্সোনাল রিডিং আপনারা পেয়ে যাবেন। এবং যদি কেউ ক্রিস্টাল নিতে চাইছেন তো সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন, অরিজিনাল ক্রিস্টাল আপনারা পেয়ে যাবেন এবং সেটি হিলিং করা থাকবে রেকি দ্বারা। যারা হিলিং সেশন নিতে চাইছেন, ব্লকেজ ক্লিন করতে চাইছেন, যোগাযোগ করুন এই নাম্বারে। সবসময় যে টাকা পয়সা দিয়ে যে হিলিং করতে হবে তার কোনো মানে নেই, আমার কিছু কিছু হিলিং সেশন কিন্তু ফ্রি অফ কস্ট থেকে থাকে। তো যদি আপনারা চান তো যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সার্ভিসটা যথেষ্ট গুরুত্ব সহকারে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেওয়ার চেষ্টা করব। মা তারার কৃপায় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের আয় উন্নতি বৃদ্ধি হোক এই কামনা করে ভিডিওটি শুরু করব। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়। দেখে নেব কী কী পরিবর্তন আসতে চলেছে।
প্রথমত যেটা পরিবর্তন আসতে চলেছে সেটা হচ্ছে আপনারা অনেক দিন ধরে ইনভেস্ট করছেন হয়তো বিজনেসের ক্ষেত্রে, যারা বিজনেসে আছেন বা যারা চাকরি ক্ষেত্রে আছেন সেক্ষেত্রে আপনারা অনেক ইন্টারভিউ দিচ্ছেন, হতে পারে বিদেশ থেকে কিছু বা আউট অফ ওয়েস্ট বেঙ্গল কোনো খবর চাইছেন, যে মানে কেউ বিদেশ সূত্রে কাজ করতে চাইছেন বা যোগাযোগ করতে চাইছেন, সেক্ষেত্রে একটা অপরচুনিটি আসছে। এখানে আমি যেটা যেটা স্পষ্ট দেখতে পাচ্ছি, আপনাদের এই অনেক অপরচুনিটি কিন্তু আসতে চলেছে এবং যেখানে আপনি এতদিন ধরে যা ম্যানিফেস্ট করছিলেন সেক্ষেত্রে আপনাদের সেটা ফুলফিল হওয়ার চান্সেস রয়েছে, কারণ ডিভাইন আপনাদেরকে মেসেজ দিতে চলেছে এটাই যে আপনাদের যেখানে ইনভেস্ট আপনারা করেছেন সেটা ইমোশনাল ইনভেস্ট হতে পারে, পার্টনারের ক্ষেত্রে হতে পারে, বিজনেসের ক্ষেত্রে হতে পারে, জবের ক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রে আপনারা একটা পজিটিভ আউটকাম রেজাল্ট দেখতে পাবেন। আর যদিও এটা শনির বছর, তো সেক্ষেত্রে যেরকম আপনি কর্ম করেছেন সেই অনুযায়ী আপনি কিন্তু ফল পেতে চলেছেন। অবশ্যই ভালো কর্মের ফল ভালো হয়, খারাপ কর্মের ফল কিন্তু লেসন দ্বারা, শিক্ষা দ্বারা তৈরি করে দেওয়া হয়, তাতে কিন্তু আপনাদের জীবনে উন্নতি হয়, হবে বা সেটা খারাপ দিক কোনো দেখতে পাচ্ছি না। কারণ জীবনে সব কিছু চলে যাওয়া মানে এই নয় যে সেটা শেষ হয়ে গেল, কারণ কিছু চলে যাওয়ার পিছনে কিছু আসার আগমন থাকে, কিছু আসতে চায়, তো সেই ক্ষেত্রে কিছু কিছু আমাদেরকে ত্যাগ করতে হয়। তো যদি কিছু চলে গিয়ে থাকে তাহলে জানবেন ভালো কিছু অবশ্যই আসছে। তো দেখে নেব আর কি কি হচ্ছে। তো অবশ্যই আপনারা অনেকে এখানে আছেন যারা গিফট পেতে পারেন, কোনো জায়গা থেকে আপনাদের ডাক আসতে পারে, সেটা ভালো ক্ষেত্রে ভালো ডাক আসতে মানে আপনারা যে যদি ব্যবসা ক্ষেত্রে থেকে থাকেন তাহলে সেই আয় বৃদ্ধির সুযোগ আরও বাড়তে পারে এবং আপনাদের অনেক দিনের দীর্ঘদিনের প্রতীক্ষা সম্পূর্ণ হতে চলেছে। হুম, অনেক দিন ধরে আপনারা যেটা চেষ্টা করছেন, মনে করছেন যে ফুলফিল হওয়ার জন্য প্রেয়ার করছেন, সেটা ফুলফিল হতে চলেছে। দ্বিতীয়ত হচ্ছে পার্টনারকেই অনেকে এখানে ম্যানিফেস্ট করছেন, পার্টনারকে কিন্তু অনেকে ম্যানিফেস্ট করছেন, সেক্ষেত্রে কিন্তু পার্টনার আপনাকে কিন্তু ম্যানিফেস্ট করছে। পার্টনার চাইছে আপনার সাথে একটা সুন্দর বিগিনিং করতে, নতুন করে জীবনটাকে শুরু করতে চাইছে এবং আপনারা কোনো সবে মাত্র কিছু একটা পরিকল্পনা করছেন, পরিকল্পনা করছেন, কিছু একটা শুরু করার পরিকল্পনা করছেন, নতুন করে পড়াশোনাও করতে পারেন। যদি মনে করেন কেউ পড়াশোনা করতে চাইছেন বা কোনো বিজনেস রিলেটেড বা কোনো জায়গা থেকে আপনারা কি বলবো একটা যদি কি স্পোর্টস যেটাকে বলা হয়, কোর্স, একটা কোর্স করতে চাইছেন বা কোনো কি বলবো ট্যারোট কোর্স যেরকম মানুষে করে বা যেরকম এই টাইপের কিছু কোর্স করতে চাইছেন, গান শেখা, নাচ শেখা, শিল্পকলার একটা এখানে ভাইবস পাচ্ছি। তো শিল্পের দিক থেকে একটা পজিটিভ ভাইবস পাচ্ছি যে যদি কেউ চান শিখতে কিছু, তো সেক্ষেত্রে আপনারা শিখুন, সেই জায়গা থেকে আমরা আপনারা একটা বেটার বেটারমেন্ট পাবেন। অনেক, আমি একটু আগেই বললাম, অনেক দিন ধরে থেকে কিছু একটা ম্যানিফেস্ট করছেন, তো সেটা টিউশন ওয়াইজ আমি বলেছি, বাট এটা সত্যি এলো, যেটা হচ্ছে জাজমেন্ট। তো জাজমেন্ট আপনারা পেতে চলেছেন, দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, সাইকেল এন্ডিং, নিউ বিগিনিং, এবং সেটা পজিটিভ, ভীষণ পজিটিভ। ওকে, আর দেখে নেবো আর কী কী। বেসিকে আমি জানিয়েছিলাম যে আপনাদের জাজমেন্ট হতে চলেছে, মানে আপনারা দীর্ঘদিন ধরে এঞ্জেল হিলিং করছেন, সেলফ লাভ করছেন, সেলফ নিজেকে হওয়ার চেষ্টা করেছেন, নিজেকে ভালোবাসার চেষ্টা করেছেন, সব দিক থেকে একটা বেটার রেজাল্ট আপনি আশা যে এবার হতে চলেছে। তো আর দেখে নেব কি আছে। আপনাদের যে সাইকেল বারবার স্টার্ট হচ্ছে এবং সেই সাইকেলে গিয়ে আপনারা বারবার একটা একটা সাইকেলকে আপনারা বারবার ঘুরছেন, একটা জায়গায় একটা বলয়ের মধ্যে যদি বারবার বারবার ঘোরা হয়, তো সেই জিনিসটা আপনাদের জীবনে হচ্ছে। তো সেই জায়গাটা আপনি দেখুন যে আপনার কোথায় ঘাটতি রয়েছে, আপনার কোথায় খামতি রয়েছে, আপনি কি ভুল করছেন যার দ্বারা কি এই জিনিসটা হচ্ছে, সেই ভুলগুলো সংশোধন করা দরকার। যে কারণে আপনার সাকসেস আটকে যাচ্ছে, হতে হতে গিয়ে হওয়া কাজটা হচ্ছে না, কেন হচ্ছে না, আপনার কতটা পরিশ্রম করা দরকার, আপনার নিজেকে আপনি কি বলবো একটা টাইমে বসে ভাবুন যে আপনার কি কি ভুল হচ্ছে, কি কি জিনিসগুলো আবার আপনি নিজে ক্রিয়েট করছেন, কারণ এটা সম্পূর্ণ আপনি নিজে করছেন ক্রিয়েট। ওকে, তো এখানে অনেক মানুষের কিন্তু ফিনান্সিয়াল কেরিয়ারে কিন্তু একটা স্টেবিলিটি আসছে। এখানে আপনি বলতে পারেন দীর্ঘদিন ধরে আপনারা যে যেটা চাইছেন পূর্ণ করার জন্য, মানে যেটা চাইছেন, আপনার একটা হোপ, একটা আশা রয়েছে, একটা সলিড ফাউন্ডেশন তৈরি করবেন, তো সেটার একটা শুরু কিন্তু অলরেডি হয়ে গেছে। তো খাটতে হবে আপনাকে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে কিন্তু আপনি যেটা চাইছেন, আপনার একটা ল্যাভিশ লাইফ লিড করতে চাইছেন, একটা কি বলবো, একটা সুন্দর জীবন জীবন যেখানে পার্থিব সুখ বলা হয়, সেই সমস্ত জীবনটাকে আপনি কিন্তু চাইছেন যে একটা লাইফটাকে লিড করতে। তো সেক্ষেত্রে আপনার সেটা হতে চলেছে, কিন্তু সেটা তখনই হবে যেখানে আপনার ভুলগুলো আপনি সংশোধন করবেন এবং তারপরে নিজেকে ঠিকঠাকভাবে জানা, জানুন, আগে আগে চিনুন, নিজেকে চিনতে শিখুন। মেডিটেশনের মাধ্যমে কিন্তু এগুলো সমস্ত সম্ভব হয়। তো আরও অনেক রিচুয়ালস আছে যেগুলো করলে আপনারা আমাদের আপনাদের ব্লকেজগুলো ক্লিন হবে। দেন আত্মা যদি পরিশ্রুত হয়, তারপরে তো আপনার আস্তে আস্তে দিকগুলো খুলবে। কারণ আপনি যখন পজিটিভ হয়ে যাবেন, সম্পূর্ণ দিক থেকে গ্রাউন্ডেড হয়ে যাবেন, আপনার সাতটা চক্র যখন ব্যালেন্স হয়ে যাবে, তখন কিন্তু আপনি নেগেটিভিটিকে সরিয়ে ফেলতে খুব সহজেই পারবেন। এবং যেটা গিয়ে আপনার কেরিয়ার বলুন, টাকা পয়সার দিকে যেটা ব্লকেজ সৃষ্টি হচ্ছে, সেগুলো কিন্তু পথ খুলে যাবে সেই জায়গাটা। তো এগুলো আপনারা চেষ্টা করুন। যদি হিলিং সেশন জয়েন করতে চান সেক্ষেত্রে জয়েন করতে পারেন। সেভেন চাকরা ক্লিনিং, ব্লকেজ ক্লিনিং এখানে আমি করিয়ে থাকি, তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আবারও বলছি, সাইকেল এন্ড হচ্ছে, একটা সাইকেল এন্ড হচ্ছে, তবে এখানে কিন্তু যে সাইকেল শুরু হচ্ছে, আপনারা কিন্তু ভালো করে ভেবে চিন্তে ডিসিশান নিন, কারণ আপনাদের জীবনে কিন্তু একই কাজ আপনারা বারবার করে চলেছেন। যদি হতে পারে এখানে অনেক মানুষের প্রেশার আসছে, প্রচণ্ড মাথায় প্রেশার আসছে, সেটা কার কাজের দিক থেকে হোক, ওভার থিঙ্কিং করছেন পার্টনারের ব্যাপারে, বা হতে পারে অনেকেরই থাকতে পারে অর্থের সমস্যা হচ্ছে। তো সেই ব্যাপারে আপনি ওভার থিঙ্কিং না করে মানি ব্লকেজেস রিচুয়ালস করুন। সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি বলে দেবো কীভাবে কী করতে হবে। তো এই জিনিসগুলো করে ব্লকেজ প্লিজ ক্রিয়েট করবেন না, কারণ আপনারা নিজেদের ব্লকেজগুলো যদি যতদিন না ঠিক করছেন ততদিন কিন্তু আপনাদের সমস্যা বাড়বে। পারলে দেবী ভক্তি করুন, পারলে ভগবানের শরণাপন্ন হন, ডিভাইনকে স্যারেন্ডার করুন এবং প্রত্যেক দিন মায়ের নাম জপ করুন, বেটার রেজাল্ট আপনারা পাবেন। কিছু সিক্রেট রিভিল হতে পারে, কিছু গুপ্ত কিছু জিনিস যেটা আপনার কাছ থেকে লুকানো হয়েছে সেটা আপনি জানতে পারেন, মানে হতে পারে আপনার কাছে সেটা পরিষ্কার হবে, খুলবে। এখানে অনেকেই আছেন যারা ইনটিউশন হাই, যাদের ইনটিউশন অনেক হাই, আপনারা অনেক কিছু জানেন, বোঝেন, আপনাদের জ্ঞান প্রচুর রয়েছে আপনাদের মধ্যে, এবং আপনারা অনেকেই হতে পারেন যারা ট্যারো রিডার, ট্যারো এখানে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে যে জ্ঞান ভগবান দিচ্ছে বা ইউনিভার্স থেকে যে জ্ঞান দেওয়া হচ্ছে সেটাকে আপনারা কাজে লাগান। ব্লকেজ, অযথা ব্লকেজ তৈরি করবেন না, ওভার থিঙ্ক করে অযথা ব্লকেজগুলোও তৈরি করবেন না। আপনি যদি জেনেই থাকেন যে মেডিটেশন করলে বা যে রিচুয়ালসের মাধ্যমে ভগবানকে বা আপনার যে ম্যানিফেস্ট করার যে টেকনিক, আপনারা সবাই জানেন সেটা, যে ম্যানিফেস্ট করলে সেটা হয়, প্রার্থনার আপনাদের শোনা হয় ডিভাইনের তরফ থেকে। তো কেন আপনারা সেই জায়গায় ওভার থিঙ্ক করে উল্টোপাল্টা চিন্তা করে সেই জায়গায় ব্লকেজ তৈরি করছেন? আপনারা নিজেরাই পারবেন আপনারা নিজেদের সমস্যাগুলোকে সমাধান করতে। তো এই জায়গায় একটু ধ্যান দেওয়া দেখা প্রয়োজন এবং মনকে একটু নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে রাখতে হবে, কারণ আবেগ যদি আপনি যদিও আপনার আপনারা নিজের আবেগকে কন্ট্রোল করতে জানেন, হ্যাঁ, ইমোশন কে কন্ট্রোল করতে জানেন, তবুও বলবো যে আরেকটু কন্ট্রোল করা দরকার। কারণ বাস্তবে আপনার যে যে কাজটা করলে আপনাকে সাকসেস দেবে বা যে কাজটা করণীয় বা যেটা আপনার ইনটিউশনে মনে হচ্ছে যে এইটা করলে ঠিক হবে, সেটাই আপনি করুন। কারণ আপনি নিজেই কিন্তু আপনার নিজের ডাক্তার। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করুন নিজেকে ভালো রাখতে গেলে কি কি করা দরকার আর কি কি করা দরকার। অযথা নেগেটিভ কথা বলবেন না, অযথা নেগেটিভ কোনো ভাইবসের কাছে মানে ভাইবস পেলে সেই জায়গায় নিজেকে জড়িয়ে ফেলবেন না। পাঁচজন বসে যদি দশটা কথা বলে তো সেখানে গিয়ে আপনি যদি মনে করেন যে এখানে না কথা বলা অযথা দরকার নেই, তো বলবেন না। আপনার যেটা মনে হয় ভালো করার সেটা করবেন, যেখানে আপনি এনার্জি গেন করতে পারবেন সেখানে যান, পারলে মন্দিরে যান, পারলে ভগবানের কাছে প্রার্থনা করুন, অবশ্যই আপনাদের উইশ ফুলফিলমেন্ট হবে। এখানে কিন্তু অনেক অপরচুনিটি আপনাদের আসছে। বিজনেস যারা করছেন সেক্ষেত্রে অনেক দিক থেকে বহুমুখী ব্যবসা যারা করছেন তাদের বহু দিক থেকে আয় উন্নতি বৃদ্ধি হতে চলেছে এবং অপরচুনিটি আসছে, সেটা অনেক জায়গা থেকে আপনারা অনেক সুখবর পেতে চলেছেন। হ্যাঁ, এবং আপনারা আপনাদের কাছে অনেক অপশান আসছে, অপশান আসছে, ঠিক আছে। অপশানগুলোকে আপনারা ভেবেচিন্তে বিচার করে কিন্তু চেষ্টা করবেন। এখানে অনেকে কিন্তু পার্টনারের জন্য জাজমেন্ট চাইছেন। আপনার পার্টনার কিন্তু আপনাকে চাইছে, আপনিও আপনার পার্টনারের দিকে অধীর অপেক্ষায় বসে আছেন। এখানে আপনি কিন্তু একজন আবেগপ্রবণ ব্যক্তি, আপনি নিজের মনকে কন্ট্রোল করতে পারেন, তবু মানুষে হয়তো আপনাকে দেখে মনে করে যে আপনি ভীষণ কঠোর ব্যক্তি, বাট আপনি কিন্তু ভীষণ নরম প্রকৃতির মানুষ এবং আপনি আপনার ইমোশনকে যথেষ্ট সামলে রাখতে জানেন ভালো করে। হ্যাঁ, তো এটা একটা ডিভাইনের পাওয়ার দ্বারাই সম্ভব। ডিভাইন পাওয়ার না থাকলে কিন্তু অনেক রকম প্রবলেম হয়। হ্যাঁ, তো সেই জায়গাটা আপনার ক্ষমতা রয়েছে সেটা নিজের মনকে নিয়ন্ত্রণ করার। এবং যেটা দেখতে পাচ্ছি শুধু আবেগ, আবেগকে আপনি ইমোশনাল, আপনি সেন্টিমেন্টাল, আপনাদের কেন একটাই কারণ, আপনি মানুষকে ভালোবেসে বিশ্বাস করে দুটো কথা বলেন, কিন্তু মানুষ কিন্তু আপনার সুযোগ নেয়। That's why আপনি কিন্তু ডিভাইনের কাছে কিন্তু নিজের জীবনটাকে বেশিরভাগ টাইমে স্যারেন্ডার করে দেন। সেই জায়গা থেকে আমি বলবো এটা যেটা করছেন ভীষণ ভালো, কিন্তু সেটা ভালোভাবে করুন। হুম, অযথা দুটো মানুষের নেগেটিভ কথা, দশটা মানুষের মধ্যে দুটো মানুষ যদি নেগেটিভ কথা বলে, তাহলে দশটা মানুষের যে বাকি যে মানুষগুলো পজিটিভ কথা বলছে সেগুলোর দিকে ফোকাস করার চেষ্টা করুন। বা যদি মনে করেন না দরকারই নেই কারোর কথা শোনার, তো শুনবেন না। আপনি নিজেরটা নিজে বোঝার চেষ্টা করুন যে কোনটা আপনার জন্য ঠিক। তো ডিসিশান আপনাকে নিতে হবে, কঠোর আপনাকে হতে হবে।
অযথা নিজেকে আইসোলেট করে রাখবেন না, নেগেটিভিটি আপনাকে কিন্তু সাকসেসের পথে আটকাচ্ছে। তো এখানে আপনি যে যে জায়গাটা আপনার আপনাকে কিন্তু সাকসেস পেতে গেলে চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে যেতে হবে, সহজে কিন্তু সাকসেস পাওয়া যায় না, কষ্ট করতে হবে। এখানে আমি এখানে অনেকে আছেন যারা লাইট ওয়ার্কার, হ্যাঁ, অনেকেই দিশা দেখান, হ্যাঁ, চাইলে আপনারা কিন্তু একটু পরিশ্রম করে, কষ্ট করে নিজের জায়গাটাকে স্ট্রং করে আদার্স মানুষ, আদার্স ব্যক্তিদের যাদের দরকার, সত্যিকারের জ্ঞানের দরকার, যারা যারা যাদের পথ দরকার, একটা ভালো মানুষ একটা উপদেশ ভালো দিলে যদি সে তার ভালো হয়, তো সেই কাজটা করুন। কারণ আপনার মধ্যে সেই কোয়ালিটি আছে, আপনি ভীষণ দয়ালু ব্যক্তি, আপনার মধ্যে সেই কোয়ালিটিটা রয়েছে, তো সেই কোয়ালিটিটা কাজে লাগান। যদি দান করার ইচ্ছা হয় তো দান করুন। তা এবার দেখে দেবো লাস্ট কী আসছে। বহুত পরিশ্রম করছেন আর পরিশ্রমের ফল ভালো হবে, কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায়, এটা এই কথাটা সত্যি, এবং পরিশ্রমের ফল কিন্তু ভালো হতে চলেছে, ঠিক আছে। এখানে সোশ্যাল মিডিয়ায় যদি আপনারা থেকে থাকেন, কোনো ব্যবসার ক্ষেত্রে যদি আপনারা চাইছেন সাকসেস, তো সেটা হওয়ার চান্সেস রয়েছে। ধীরে ধীরে হবে, আস্তে আস্তে হবে, বাট হবে। হুম, এখানে হওয়ার চান্সেস রয়েছে। কারণ এখানে Knight of Cups, Queen of Cups, এখানে আপনাদের অনেকেরই রিইউনাইট হওয়ার চান্সেস রয়েছে এবং আপনারা অনেকেই পার্টনারের জন্যও দেখতে পারেন এই ট্যারো রিডিং। তো এখানে আপনাদের কিন্তু উইশ ফুলফিলমেন্ট এদিক থেকেও হতে চলেছে। দেখা হতে পারে বা কথা হতে পারে বা কিছু একটা সাইনের দ্বারা আপনারা বুঝতে পারেন যে আপনি বুঝতে পারেন যে আপনার পার্টনার কিন্তু আপনাকে ভালোবাসে এবং তিনি আপনাকে ছাড়তে চায় না। হুম, আপনাকে আপনার যেটা সমস্যা হচ্ছে এইখানে আপনি টাকা পয়সা যা ইনকাম করছেন আয়ের তুলনায় ব্যয় হয়ে যাচ্ছে, সেই জায়গাটা আপনাকে দেখতে হবে। পারলে একটু দান এবং সেবা কার্যে নিজের অর্থগুলোকে দিন, সেক্ষেত্রে কিন্তু ডিভাইনের একটা সাপোর্ট বা ডিভাইনের একটা আশীর্বাদ আপনার জীবনে থাকবে। এখানে ফায়ার সাইনের মানুষ থাকতে পারেন, এয়ার সাইনের মানুষ থাকতে পারেন, যারা বড্ড আবেগপ্রবণ। আপনাদের গ্রাউন্ডেড হতে বলা হচ্ছে, মেডিটেশন করে গ্রাউন্ডেড হন। গ্রাউন্ডেড মেডিটেশনের অনেক ভিডিও থেকে থাকে ইউটিউবে, তো আপনারা দেখতে পারেন। তো গ্রাউন্ডেড হওয়ার চেষ্টা করুন, নিজের মাটিটাকে শক্ত করে ধরার চেষ্টা করুন, অযথা উড়ে উড়ে বেড়াবেন না, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন আপনাকে কি বলা হচ্ছে। আবেগ বা বায়ু কি হয়, আবেগ ভাসে। তো আপনারা অনেকেই আবেগপ্রবণ মানুষ, আপনারা ভাবেন যেটা সেটা হয় না, বা ভাবছেন বসে বসে সেটা না, অ্যাকশান আপনাকে নিতে হবে। অ্যাকশান নেওয়ার কথা এখানে বলা হচ্ছে। Knight of Wands, Page of Cups, আপনাদের মধ্যে যথেষ্ট ইনটিউশন পাওয়ার রয়েছে।
কুইন অফ ওয়ান্ড, অনেকেই কিন্তু অনেক পার্টনারকে, তাদের পার্টনারকে ম্যানিফেস্ট করছেন এবং সেটা হতে চলেছে স্ট্রংলি। হ্যাঁ, পূরণ হতে চলেছে। দেখা না হোক, কথা না হোক, অ্যাটলিস্ট বুঝতে পারবেন যে আপনার পার্টনার আপনাকে দেখে, ভালোবাসে এবং সোশ্যাল মিডিয়া স্টক করে। এবং আপনার অদিন অনেক দিনের ইচ্ছা যে সোশ্যাল মিডিয়ায় কোনো বিজনেস স্টার্ট করতে চাইছেন, সেক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট পাবেন। গ্রোথ আসছে, আপনাদের লাইফে গ্রোথ আসছে। তো এটা ছিল আপনাদের জন্য রিডিং আজকের। যদি ভালো লেগে থাকে আর যদি রেজোনেট করে অবশ্যই কিন্তু জানাবেন কতটা রেজোনেট করছে। আর মা তারার নাম নেবেন এবং জীবন আপনাদের ভালো হোক, সুন্দর হোক, আয় উন্নতি হোক। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much, thank you so much.